থানার মোড়ে অগ্নিকাণ্ডে চাঞ্চল্য থানা এবং অগ্নি নির্বাচন কেন্দ্রে ঢিলছোড়া দূরত্ব হওয়ায় অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল এলাকাবাসী ভরসন্ধ্যায় ভয়াবহ অগ্নিকাণ্ড নদীর শান্তিপুর থানার মোড়ে শান্তিপুর নির্বাচন কেন্দ্রে ঢিলছোড়া দূরত্বে আজ সন্ধ্যায় জালাল শেখের বাড়িতে হঠাৎই আগুন লেগে যাওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়াই এলাকায় জানা যায় জালাল শেখ রোজকার মতো রোজার নামাজ পড়তে গিয়েছিলেন অপরদিকে তার স্ত্রী মাংসের দোকান চালান তার দোকান খুলতেই ব্যস্ত ছিলেন বাড়িতে তাদের মেয়ে ছাগলের গোয়াল ঘরে মশা বাড়ানোর জন্য ঝুমের ট্রেতে আগুন ধরিয়ে রেখা আসে পরবর্তীতে কোনো রকমে সেই আগুন গোটা ঘরে লেগে যায় এবং রীতিমতো সেই আগুনের তীব্রতা ছড়িয়ে পড়ে এরপর এলাকাবাসীরা চিৎকার চাচামিচি শুরু করে এবং আগুন নেভানোর চেষ্টা করে শান্তিপুর দমকল আধিকারিকরা দীর্ঘ কুড়ি মিনিটের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে তবে পরিবারের অভিযোগ এই অগ্নিকাণ্ডের ঘটনায় তাদের বেশ কিছু দরকারি কাগজপত্র করে ছাই হয়ে গেছে ক্ষতি হয়েছে ঘরের একটা অংশ এবং বেশ কিছু আসবাবপত্র এই ঘটনায় জানাজানি হতেই শান্তিপুর থানার পুলিশ ও ঘটনাস্থলে উপস্থিত হয় যদিও দমকলের প্রচেষ্টা এবং এলাকাবাসীর প্রচেষ্টায় সরাসরি অগ্নিকাণ্ডের হাত থেকে রেহাই পায় পরিবার এবং এলাকাবাসীরা নদিয়া থেকে জগন্নাথ মন্ডলের রিপোর্ট এই জন্য চব্বিশ ওই যে রেশন কার্ড হ্যাঁ পুরো রেশন ছিল

সেক্ষেত্রে কি জলের লাইন ঢোকানোর ক্ষেত্রে অসুবিধা না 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 সেরকম কোনো সমস্যা হয়নি আপনারা এসে আগুন পেয়েছেন হ্যাঁ আগুন মোটামুটি ছিল আর তার আগেই আশপাশের স্থানীয় লোক লোক ছিল ওরা সেটা কভার করে ছয়ক্ষতি দিয়ে তুমি মোটামুটি বাড়ির বাড়ি আসার পর কতক্ষণ সময় লাগলো নিয়ন্ত্রণে আনতে

বাবা লোকনাথ বাইক পয়েন্ট আমাদের এখানে যেকোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয় অবশ্যই মনে রাখবেন ফাইনান্সের এর সুব্যবস্থা আছে প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি মোবাইল নাম্বার নাইন ডাবল জিরো টু ওয়ান নাইন ফাইভ থ্রি সিক্স সেভেন আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক শান্তিপুর বাইপাস পাওয়ার হাউসের নিকট শান্তিপুর নদিয়া। নমস্কার আপনারা দেখছেন এইচ আর নিউজ চব্বিশ সত্যির লক্ষ্যে মানুষের পাশে